আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে যে নেটটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার 14 নম্বর জিআই তার দিয়ে গ্যালভানাইজিং। এটা হচ্ছে 1 ইঞ্চি গ্যাপ। আমাদের প্রবাস থেকে আব্দুর রহমান ভাই অর্ডার করেছেন। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার 2.5 ইঞ্চি গ্যাপ। এই যে এটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চি গ্যাপ, আর এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি। এটা হচ্ছে কুমিল্লাতে পাঠানো হবে। এটা হচ্ছে পোলট্রি ফার্মের জন্য খুবই ফেমাস একটি নেট, খুবই সুন্দর আকর্ষণীয় একটি নেট। এটা ম্যাক্সিমাম 100% মানুষের মধ্যে হচ্ছে 95% মানুষই হচ্ছে আপনার পোলট্রি ফার্মের জন্য এই নেটটি ব্যবহার করে থাকেন। খুবই সুন্দর কোয়ালিটির একটি নেট এবং খুব সুন্দর একটি সাইজ। এটা উচ্চতা হলো আপনার 4 ফিট, আর এখানে রোলটাতে রয়েছে হচ্ছে আপনার 140 ফিট। তারপরে এই যে আমরা তৈরি করতেছি, দেখুন এটি হচ্ছে আপনার 1.5 ইঞ্চি গ্যাপের 12 নম্বর তার দিয়ে 1.5 ইঞ্চি গ্যাপ। চাইলে কিন্তু আপনারা নিতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে। স্ক্রিনে থাকা ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখানে যোগাযোগ করে কিন্তু সরাসরি চাইলে আমাদের কারখানায় আসতে পারেন। এই যে যেটা দেখতেছেন এই মুহূর্তে, এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি গ্যাপ, আর এটা হচ্ছে আপনার প্লাস্টিকের। যারা অল্প টাকার জন্য, যারা পোলট্রি ফার্ম বিভিন্ন ইত্যাদি কাজের জন্য অল্প টাকা দিয়ে করতে চান, সেজন্য আপনারা প্লাস্টিকটা নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত একটি বাউন্ডারি করার জন্য নেট, 2.5 ইঞ্চি গ্যাপ, 10 নম্বর তার দিয়ে অরিজিনাল গ্যালভানাইজিং করা। আমাদের কাছে সবসময় হচ্ছে আপনার গ্যারেন্টি সহ যে তারগুলো নেট আমরা তৈরি করে দিই সেগুলো হচ্ছে আপনারা পাবেন। আর যারা দোকানদার ভাইয়েরা আছেন, বেশি দামে যারা অনেকেই আপনার বিভিন্ন ধরনের দোকানপাটে আপনারা ক্রয় করে থাকেন বেশি দামে, অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখবেন। দেখে কিন্তু সরাসরি খুবই কম প্রাইসে হচ্ছে আপনার সবচেয়ে ভালো কোয়ালিটির নেট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দরভাবে হচ্ছে আপনার নিজের হাত দিয়ে হচ্ছে আপনার এগুলা তৈরি করা হয়। মেশিনের কাজটাই হচ্ছে শুধু হচ্ছে আপনার এই যে নেটগুলা বাঁকা করা, আর টোটাল সম্পূর্ণ কাজ হচ্ছে মেশিনের দ্বারাতে যদি করা হয় সেক্ষেত্রে কাজের কোয়ালিটি কিন্তু ভালো হয় না। সেই জন্য হচ্ছে আমরা দক্ষ কারিগর দ্বারা নিজস্ব তাদের হাত দ্বারা তৈরি। এই যে দেখেন কত সুন্দরভাবে এই যে হাতে যে কাজটা করতেছে এটা মূলত হচ্ছে আপনার মেশিনের দ্বারা তো করলে সুন্দর হয় না। যে কোনো কাজেই হচ্ছে আপনার হাতের ছোঁয়া ছাড়া করলে জিনিসটা নষ্ট হয়ে যায়। এগুলো যে যা দেখতেছেন সবই হচ্ছে আপনার বিভিন্ন ধরনের পোলট্রি ফার্ম, এগুলোর জন্য বেশিরভাগই ব্যবহার হয়। আর বড় গ্যাপগুলো হচ্ছে আপনার বাউন্ডারির জন্য। চাইলে কিন্তু আপনারা সরাসরি আসতে পারেন অথবা অর্ডার করতে পারেন।